বিকালে চায়ের আড্ডাতে যদি থাকে এমন সুন্দর পাকোড়া, তাহলে তো আড্ডাটা জমে যাওয়ার কথা, কি বলেন সবাই? আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো পাকোড়াটা আমি কিভাবে বানালাম চলুন দেখে নেওয়া যাক। এখানে আমি কিছু ডাল ভিজিয়ে রেখেছিলাম। এটা হচ্ছে খেসারি কলার ডাল আমরা বলি এটাকে, কে কি বলেন কমেন্ট করে জানাবেন। এটাকে আমি সকালে ভিজিয়ে রেখেছিলাম। তো তারপরে এখানে আমি বিকালবেলায় ব্লেন্ড করে নিছি। বেশ সারাদিনই ভেজানো ছিল। এটা ব্লেন্ড করলে একদমই মানে মিহি হয়ে যাবে, কিন্তু আমি মিহি করে ব্লেন্ড করিনি, আমি একটু আস্তে আস্তে রেখেছি। তো এখানে ব্লেন্ড করা হয়ে গিয়েছে। তারপরে এই ডালের মধ্যে আমি সমস্ত উপকরণগুলো দিয়ে দিব। এখানে কিছু পাতাকপি দিয়ে দিলাম, যেহেতু শীতকাল, শীতকালে পাতাকপির পাকোড়া খেতে কিন্তু খুবই মজা লাগে। তো যাই হোক, ভাজাভুজি আসলে শীতকালেই বেশি মজা লাগে, কি বলেন সবাই? তো এখানে আমি কিছু ধনিয়া পাতা দিয়ে দিলাম, দিয়ে দিলাম একটু আদা রসুন বাটা, তারপরে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম বেশ কিছু। তারপরে এক এক করে সব উপকরণগুলোই কিন্তু আমি দিয়ে মিশিয়ে নিব। এখানে স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, তারপরে হচ্ছে জিরার গুঁড়ো দিব, একটু ধনিয়ার গুঁড়ো দিব, তারপরে দিলাম হলুদের গুঁড়া, তারপর হচ্ছে কাঁচামরিচ কুচি। সমস্ত উপকরণ দেওয়া হয়ে গেলে এটাকে আমি খুব সুন্দর করে মেখে নিব। আর মাখাতে মাখাতে আসলে বোঝা যাবে যে বাইন্ডিংটা কেমন হয়েছে, চাউলের গুঁড়া আর লাগবে কিনা এটা মাখালে আপনারা বুঝতে পারবেন। তো এই পর্যায়ে কিন্তু আমার মেখে নেওয়াটাও হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন কত সুন্দর দেখতে লাগছে। আর এটা যে এত মজা হয়েছিল না খেলে আসলে বোঝা যাবে না। আপনারা এইভাবে বাসায় তৈরি করতে পারেন। তো এবার আমি কিন্তু চলে যাব ভাজার জন্য। এখানে আমি কড়াইতে তেল দিয়ে দিলাম, সয়াবিন তেল। তেলটা গরম হয়ে গেলে আমি পাকোড়াগুলো সুন্দর করে একটু শেপ দিয়ে তারপরে আমি এখানে দিয়ে দিচ্ছি। আর এই কাজটা সাবধানে করতে হবে যেন তেলটা হাতে ছিটে না লাগে। তো এখানে আমি সবগুলো সুন্দর করে এক এক করে দিয়ে দিব। দিয়ে তারপরে একটা পিঠ ভাজা হয়ে গেলে আমি উল্টিয়ে দিব আর এক পাশ ভাজার জন্য। তো এখানে মানে আগে থেকে উল্টানো যাবে না, তাহলে খুলে যেতে পারে। তো যাই হোক, ওয়েট করতেছি এক পাশ হয়ে যাওয়ার জন্য। তো এক পাশ হয়ে যাওয়ার পরেই কিন্তু আমি এই যে উল্টিয়ে দিলাম, বেশ সব দুই পাশই হয়ে গিয়েছে। আমি হচ্ছে এবার নামিয়ে নিব। আর দেখতেই পাচ্ছেন যে কতটা মচমচে হয়েছে, বোঝাই যাচ্ছে দেখে। আসলে অনেক মজা হয়েছিল। শীতকালে বিকালে চায়ের আড্ডায় এমন একটা পেঁয়াজু বলেন বা পাকোড়া বলেন, যেটাই বলেন, খেতে কিন্তু খুবই মজা। আর সেই সাথে যদি থাকে দুধ চা, তাহলে তো কোনো কথাই নেই। এখানে আমি দুধ চাও বানিয়ে নিয়েছিলাম। তো আমার সব ভাজাগুলো হয়ে গিয়েছে, এখানে এখন আমি নামিয়ে নিলাম। আর অসম্ভব মজা হয়েছিল খেতে, বাসায় আপনার এভাবে ট্রাই করতে পারেন। তো আজকে এই পর্যন্তই, দেখা হবে আবার অন্য কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।